সম্পদের মালিক হওয়ার পর কি আদায় করে না আদায় করে না গুজা মিল দেয় ওই যে দশটা লুঙ্গি বিশটা লুঙ্গি দুইটা কাপড় দিয়া মানুষে বুঝ দিয়ে শেষ জিনা এই নির্দিষ্ট পরিমাণ সম্পদের মালিক হওয়ার পর হিসাব করে জাকাত না দেওয়ার কারণে আল্লাহ তালা এলাকার মধ্যে গোত্রের মধ্যে বৃষ্টি বন্ধ করে দেয় কুমিল্লা বৃষ্টি নেই সিলেট বৃষ্টি ঠিক আছে না বাংলাদেশে বৃষ্টি নাই দুবাইয়ে বৃষ্টি কারণ কি দুবাই তো বৃষ্টির দেশ না বৃষ্টির দেশ ওটা মরুভূমি ওইখানে তো বৃষ্টি দিয়ে আল্লাহ এত অবিচার করলেন কেন তা এটা শেষ করতে হবে আল্লাহ আল্লাহ শেষ করছেন ওই দিক দিয়া না আমাদেরকে বোঝাইছেন এত কষ্ট দিয়া তবু যদি আমরা না বুঝি তাহলে আমাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি যার নাম আজাবুন সাদিদি যার নাম আদাবুন আল্লাহ তালে এই যে গতকালকে তো বৃষ্টি হয় নাই আল্লাহ তালে এই বৃষ্টি দিতেন না আদি শরীফে এভাবে বলছেন রবিজি যে বলছেন আল্লাহ তালা তোমাদেরকে বৃষ্টি বন্ধ করে দিয়ে তোমাদেরকে মেরে ফেলতেন যদি আল্লাহ কিছু আর পশু না থাকতো আল্লাহ বৃষ্টি পশু পাখিকে মায়া করে দিতেন আর করে আল্লাহ আমাদেরকে এই বৃষ্টিও দিতেন না এই জন্য খুব সাবধান আমি আমার নিজের কথা বলি আপনারা সবাই বা আমার প্রত্যেকটা মুসলি ভালো পুরো এলাকার মানুষ ভালো সবচাইতে নিকৃষ্ট আমি আমাকে তো ঠিক হইতে হবে আমি যদি ঠিক না হই তাহলে আমার দোয়া কবুল করবে না এজন্য এতদিন বৃষ্টি হয় না আমি একদিনও কইছি না আল্লাহ বৃষ্টি দেও কেন কই নেই কারণ আল্লাহ আমার দোয়া কবুল করবে কিনা সন্দেহ আছে আমার কাছে আল্লাহ তোমার কোন খাস বান্দার যদি তুমি পছন্দ করে থাকো আল্লাহ তারও চিলাই দিও তোমার যদি মনে চায় আল্লাহ তালার কাছে শুধু এতটুকু বলি আসেন যেই কথায় ছিলাম আল্লাহ তালার নিয়ামতের শুক্রিয়া আদায় করা যদি আমরা আল্লাহর এবাদত করি আপনারা বলেন আমরা এবাদত করি কার আর জোরে বলেন এবাদত করি কার আল্লাহ আমরা যে আল্লাহর এবাদত করি এই এবাদতের পাশাপাশি আমরা নিয়ামতের প্রশংসা কিভাবে করব আপনি বলেন এই যে গাছপালা আমাদেরকে অক্সিজেন দেয় বাতাস দেয় এটা কার নিয়ামত এই যে আমরা এত সুন্দর সুন্দর খাবার খাই এটা কার এত সুন্দর পাহাড় এত সুন্দর নদী সমুদ্র এগুলা সমস্ত সৃষ্টি জগতের কান থেকে তা সুরা মানে একবার শেষ পৃথিবীর উপরের অংশ থেকে তা নিজের অংশ পর্যন্ত যা কিছু আছে সব কার নিয়ামত আমত কিন্তু আল্লাহ তা আলাহ এই সকল নেয়ামতের মাঝখানে সবচাইতে বড় একটা নেয়ামত দিছেন সবচাইতে বড় একটা নেয়ামত দিছেন ওই নেয়ামত কি আল্লাহ তালা নিজেই নবীজির মাধ্যমে বলছেন ওই নেয়ামত হচ্ছে ওই নেয়ামতের কোবরা মহাম্মাদুর রসুল্লা সল্লাল্লাহু আলাইগুয়া সাল্লাম নবী জোরে পড়েন সুভাষ আচ্ছা নবীজীয়ে আমাদের জন্য নেয়ামতের কুবরা। সবচাইতে বড় নিয়ামত শ্রেষ্ঠ নিয়ামত ঠিক আছে না আল্লাহ আদায় করার জন্য। আল্লাহর আল্লাহের কিভাবে আদায় করেন আলহামদুলিল্লাহ বলেন না তাহলে নবীজি সবচাইতে বড় নেয়ামত ওই নিয়ামতের সুক্রিয়া কিভাবে আদায় করবেন আসে মহাত্মিক আলেম দিন ওনারা বলছেন ওই নিয়ামতের সুক্রিয়া তোমরা এভাবে আদায় করবা যে কিভাবে

সালাতু সালামের অনেক ফজিলত আছে এই ফজিলত কেন সালাতু সালাম যে নবীজির প্রশংসা নবীজি যে বড় নিয়ামত এই নিয়ামতের প্রশংসা করার উত্তম মাধ্যম হচ্ছে বি ফাদিলাতি সালাতু ওয়াস সালাম এই নিয়ামত আদায় করবেন রসুরে পাকের প্রতি সালাত এবং সালামের মাধ্যমে জুড়ে পড়েন সুবহানাল্লাহ এবার আসেন সালাত এবং সালামের কোনো প্রতিবন্ধকতা ছাড়া সালাদ ও সালাম কেন আদায় করবেন কি কারণে আদায় করবেন অথবা সালাদ ও সালামের অর্থ কি আমরা জানি সালাদ শব্দের এক নাম্বার অর্থ নামাজ সালাদ শব্দের এক নাম্বার অর্থ কি যখন এটা আল্লাহর জন্য হয় যখন এটা কার জন্য হয় আল্লাহর জন্য হয় তখন হয় কি নামাজ সালাদ শব্দের আরেকটা অর্থ দুরুদ শরীফ যখন এটা নবীর জন্য হয় সবাই আল্লাহ বলেন না সালাদ শব্দের আরেকটা অর্থ কি দুরুদ শরীফ যখন এটা কার জন্য হয় নবীর জন্য সালাদ শব্দের আরেকটা অর্থ দোয়া করা সালাদ শব্দের আরেকটা অর্থ কি যখন এটা কবরবাসীর জন্য হয় তখন এটা কবরবাসীর জন্য হয় সালাদ শব্দের আরেকটা অর্থ মঙ্গল কামনা করা যখন এটা ফেরেস্তার জন্য হয় তাহলে সালাদ শব্দের কয়টা অর্থ ভাইলাম জোরে কন কয়টা আমার মনে হয় না আজকের পরে আপডেট সালাতু সালামের গুরুত্ব আর কারোর কাছে বোঝা লাগবে সালাত শব্দের কয়টা অর্থ আল্লার জন্য যদি ব্যবহার হয় এই সলাতের অর্থ কি নবীর জন্য যদি ব্যবহার হয় সোলাতের অর্থ কি দুরুৎ নবীর জন্য ব্যবহার হলে দুরূত কবরবাসীর জন্য যদি ব্যবহার হয় তাহলে এটার অর্থ কি দোয়া তিন নাম্বার ব্যারস্তার জন্য যদি ব্যবহৃত হয় কি মঙ্গল কামনা করা কয়টা পেলাম সালাতের অর্থ আশা তো এই সালাত এবং সালাম এ সালাত এবং সালাম এটা করা আমাদের জন্য কি আন্না সালাত ওয়া সালাম আল্লাহ নবী সাল্লাহ আলাই সাল্লাম ফরদুম বলা হচ্ছে নবী করিম সাল্লাহ আলাইকুয়াল্লামের প্রতি সালাত এবং সালাম নবী করিম সাল্লাহ সাল্লামের প্রতি দুরুদ শরীফ আদায় করা এটা প্রত্যেক উম্মতের জন্য ফরজ বলেন প্রত্যেক উম্মতের জন্য কি ফরজ বলে হুজুর তো নামাজ পড়ো তো ফরস রোজা রাখা ফরস এবাদত করা বুঝতে পারলাম হুজুর তো নবীদের উপর শরীফ পড়া যদি ফরজে হইতো তাহলে আমরা তো নবীদের উপর শরীফ সবসময়ই পড়তাম তাহলে নবীদের উপর আমরা কেন পড়ি না এটাকে আমাদের উপর ফরজ আমরা জানি হ্যাঁ এবার বলেন যদি নামাজ পাঁচ পাঁচওয়া আমাদের উপর কি বলেন নামাজ পাঁচ আক্ত আমাদের উপর কি ফরজ তো নামাজ যে আমাদের উপর ফরজ তো নবী করিম সাল্লাহ সাল্লামের উপরে জীবনে একবার হলো শরীফ পড়া কি এখন আমরা এই দুরুদ শরীফ পড়ি পড়ি না পড়ি পড়ি না বিভিন্ন ফেরকার কারণে আমরা এটা থেকে দূরে কে পড়ে কে পড়ে না তার বিরোধিতা করার আমার কোনো দরকার নাই আমি পড়বো কথা কয় না আমি কি করব পড়ব কে পড়লো কে পড়লো না এটা তার বিষয় বল হুজুর তাহলে ফরজ কিভাবে আসেন একটা হাদিস শরীফ শুনি যে হাদিস শরীফ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাসাই শরীফ মেশকাতুল মাসাবিব ছিয়াশি নাম্বার পৃষ্ঠার মধ্যে হাদিস বর্ণনা করেন নবীজি বলেন একদিন আমি মসজিদে নবমীতে এক ব্যক্তি নামাজ পড়তেছেন আমি নবীজি মসজিদে নবমীর মধ্য থেকে বের হলাম বের হয়ে দেখলাম ওই ব্যক্তি নামাজ পড়ল নামাজ পড়ার পর ওই ব্যক্তি আল্লাহ তালার কাছে হাত তুললেন দোয়া করলেন আল্লাহ আপনি আমার নামাজ কবুল করেন আমাকে কল্যাণ দান করেন উনি এই দোয়া করে উনি উঠে গেলেন দুইটা দোয়া করছেন আল্লাহ আপনি আমার নামাজ কবুল করেন আল্লাহ আপনি আমাকে কল্যাণ দান করেন কয়টা দোয়া করলেন দুইটা নবীজি বললেন উনি এই দোয়া করে উনি উঠে চলে যাচ্ছেন আল্লাহর হাবিব বললেন দাঁড়াও নবী সাল্লাম তাকে এই কথা বলে যখন দাঁড়ানোর কথা বললেন আল্লাহর হাবিব তাকে আবার উপদেশ দিচ্ছেন শোন তুমি যে নামাজ আদায় করলা। তোমার নামাজ আলহামদুলিল্লাহ তবে শোন তুমি নামাজ আদাই করার পর আরেকটা টাকা সবসময় করবা ইয়ারসাল্লাহ কি যে বিমা হুয়া আহলুহু ওয়া আলাইয়া সুম্মা তুমি যখন নামাজ আদায় করবা নামাজের পর দোয়া করবা দোয়া করার পর যখন তুমি আল্লাহ তালার প্রশংসা করবা তোমার নামাজ দোয়ার জন্য কবুল করার পর আল্লাহ তালার প্রশংসা করবা তারপর তুমি বসল্লি আলাইয়া সুম্মাদহু তার জন্য দুরুদ শরীফ তার জন্য সল্লু দোয়া করবা যিনি আল্লাহ তাআলার কাছে অধিক বেশি হকদার আল্লাহ আপনার কাছে অধিক বেশি হকদার কে উনি বলছেন মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের যিনি বর্ণনাকারী মাসাবি নাসাই শরীফের মধ্যে আবু দাউদ শরীফের মধ্যে তিরমিজি শরীফের মধ্যে একই হাদিস চারটে কিতাবের মধ্যে বর্ণনা হয়েছে এ হাদিসের যিনি বিশারক এ হাদিসের বর্ণনাকারী হজরতে ফাজাল আনহু বলেন অতঃপর আমি দেখলাম নবী যখন এই কথা বললেন তিনি আবার দুই রাকাত নামাজ পড়লেন কে বললেন যে ব্যক্তিকে নবীজি দেখছিলেন উনি নামাজ পড়তেছেন দোয়া করছেন দুইটা আল্লাহ নামাজ কবুল করেন আমার দোয়া কবুল করেন তখন উনি নামাজ পড়লেন হজরতে ফাজালা বলেন উনি নামাজ পড়ার পর আমি দেখলাম তিনি বললেন আল্লাহ আপনি আমার নামাজ কবুল করেন আমার দোয়া কবুল করেন আলহামদুলিল্লাহ শুকরুলিল্লাহ ওয়া সালাতু ওয়া সালামু ও রাসূলিল্লাহ রসুলিল্লাহরত ফাজালা বলে দ্বিতীয়বার দুই রাকাত নামাজ পড়ার পর আমি দেখলাম উনি নিজের জন্য দোয়া করলেন আল্লাহর কাছে দোয়া প্রশংসা কামনা করলেন এবং করিম সাল্লাহ আলাইগুয়া সাল্লামার প্রশংসা দুরুচ্ছরী বাদাই করলেন জোরে সরে পরি সোবাহ আল্লাহ আল্লাহ